এখন আমি যাবো বাড়িতে, মাথা ফাতা সব কমপ্লিট, যাবো এখন।
ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, অল ইন ওয়ানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি যাচ্ছি আলুর বীজ আনতে, স্টোরে যাব, তো আপনাদের দেখাবো সেটা। আপনারা এই ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তো আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। আর এই দেখুন ফার্স্ট কাট আলু বাবা কাটছে, এখানে এক বস্তা কেটে রেখেছে আর এক বস্তা ঢেলে এখানে কাটছে। এই দেখুন, আর এই দেখুন আলুর পুটগুলো কত সুন্দর বেরিয়েছে। এই দেখুন খুব সুন্দর পুট বেরিয়েছে। এই যে চোখ, এগুলো দেখে আলু কাটতে হয়। আর দেখুন কাটছে বাবা। আর আমরা যাব সেকেন্ড কাট আলু আনতে স্টোরে, তো চলুন আপনাদের সেটা দেখাবো। তো আমি চলে এসেছি রাস্তায়, এখন যেখানে ভ্যানটা রেখেছি ভ্যানটা বের করবো। এই দেখুন এইদিকে ভ্যানটা আছে ওইখানে। তো আমি ভ্যানে করে যাব আলু আনতে স্টোরে। এই দেখুন ভ্যান আমার এইখানেই রাখি। তো আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা ফুল দেখবেন। তো স্টোরে আপনাদের দেখাবো যে কত আলু আছে এখনো। আচ্ছা সকালে গাড়ি বের করেছিলাম আমি, তাই এখন আর জল লাগবে না, জল দিয়েছিলাম চাকাতে আমি। তো এখন আমি যাবো স্টোরে। আমরা চলে এসেছি পাম্পে, এবার তেলটা ভরে নেব। দেখুন তেলটা ভরছে, এই দেখুন। এবার টাকাটা দিয়ে দিলাম, দিয়ে এখন যাব আমরা স্টোরে। এখন আমরা চলে এসেছি ইলামবাজার জঙ্গলে। এটা ইলামবাজার জঙ্গলও বলে, আবার বনাবেলা জঙ্গলও বলে। তো এই জঙ্গলটা অনেক বড়, অনেক লম্বা, তো খুব সুন্দর লাগে রাস্তাটা দেখতে। দুদিকেই জঙ্গল, মাঝখানে রাস্তা, খুব সুন্দর লাগে। তো চলুন দেখাচ্ছি আপনাদের। সামনে পুলিশ গাড়ি দাঁড়িয়ে, পুলিশ দাঁড়িয়ে আছে। তো দেখুন বাইকগুলো ধরছে, যারা হেলমেট পরেনি তাদের ধরছে। এই দেখুন ধরে নিয়েছে ওদেরকে। সবাই দেখুন পুলিশের ভয়ে যাচ্ছে না, দাঁড়িয়ে আছে এখানে। এই দেখুন আমরা এখন চলে এসেছি ভেদিয়া ব্রিজে, ajay nodi র ব্রিজ, খুব সুন্দর, খুব লম্বা। আর ওই দেখুন ওইদিকে হচ্ছে ট্রেন লাইনের ব্রিজ, ওইদিকে ট্রেন যায়, আর এদিকে হচ্ছে বাস। খুব সুন্দর দেখুন ব্রিজটা।
সামনেই দেখুন ওভারব্রিজ করছে। তো ভেদিয়া ঢুকতেই এই নতুন ওভারব্রিজটা করছে রেল গেটের ওপর দিয়ে। তো খুব সুন্দর নতুন করে করছে, এখনও কমপ্লিট হয়নি, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন কতটা টার্নিং নিয়ে ওভারব্রিজটা করছে, তো খুব সুন্দর লাগছে দেখতে ওভারব্রিজটা। আর মোটামুটি এই ওভারব্রিজটা এক কিলোমিটার রেঞ্জ নিয়ে করছে, খুব সুন্দর। দেখুন ওপর দিয়ে ট্রেন যায় আর নিচ দিয়ে হচ্ছে গাড়ির রাস্তা করে গেছে। আর এই দেখুন ব্রিজটা কমপ্লিট হয়নি এখনও। তো আমরা যাচ্ছি ভেতর দিয়ে, গলি সরু গলি, তার ভেতর দিয়ে যাচ্ছি এখন আমরা। আমরা চলে এসেছি প্রায় স্টোরের কাছে। ওই দেখুন স্টোর দেখা যাচ্ছে। তো চলুন স্টোর সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের। আমরা চলে এসেছি স্টোরে। তো এখন স্টোরের ভেতরে ঢুকছি, এই দেখুন। আর দেখুন কত আলো দেখা যাচ্ছে। তো আপনাদের সেটা দেখাবো যে ভেতরে কত আলো আছে।
তো দেখুন আমরা স্টোরে পৌঁছে গেছি। আর এই দেখুন লাট নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ তিরিশ, পঁয়ত্রিশ ব্যাগ আছে, পঁয়ত্রিশ বস্তা। তার মানে আমাদের বেশি খুঁজতে হয়নি, আমরা প্রথমে পেয়ে গেছি। এই দেখুন লাট নাম্বার, এই দেখুন পঁয়ত্রিশ তিরিশ, আর পঁয়ত্রিশ বস্তা আছে। তো এই লাটটা আমাদের। তো আমরা প্রথমে বিলটা কেটে আসবো, আর ক্যামেরাম্যান একটু দেখাবে আপনাদের স্টোরটা ভালো করে।
দেখুন প্রচুর আলো আছে স্টোরে এখনও, বস্তায় প্যাকিং আছে আর ঢালাও আছে, অনেক আলো আছে এখনও। তো এই দেখুন ফ্যান চলছে। আর এইদিকে হচ্ছে দেখুন সামনে আলোটা নিয়ে যাচ্ছে ভ্যানে করে, এটাও স্টোর থেকে বের করে নিয়ে যাচ্ছে। তো চলুন দেখাচ্ছি আপনাদের আরও। এই দেখুন এইদিকে আলু ঢেলেছে, কারণ হচ্ছে এই আলুগুলো আবার বস্তায় প্যাকিং হবে, তাই শুকোচ্ছে আলুগুলো ঢেকে ফ্যান চালিয়ে। তো দেখুন অনেক আলু আছে স্টোরে এখনও। এই দেখুন আমি আলুর বিল করে নিয়েছি। তো এখন চলো আমি এখন ভ্যানে চাপিয়ে নেব সব আলুগুলো। তো চলো এবার লেবারগুলো খুঁজে নিতে হবে যারা আলু গাড়িতে লোড দেবে। তো চলুন যাচ্ছি আমি এখন। তো এখন খাবার টাইম, তো লেবার পাচ্ছিলাম না, অনেক বলে করে দুজনকে নিয়ে আসলাম। তো ওরা দুজনেই লোড দিচ্ছে। দেখুন আলুগুলো সব চাপানো হয়ে গেছে, এই দেখুন, আর বান্দাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব আলু নিয়ে বাড়িতে। দেখুন দুজনায় ভ্যানে চাপালো বলে অনেকটাই লেট হয়ে গেছে। তো আমাদের বাড়ি যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে, তাই আর বাড়ি গিয়ে দেখাতে পারবো না ভিডিওটা। তো আমাদের ভিডিও কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।